হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope ভালো আছেন। হঠাৎ করে প্রবাস থেকে দুলাভাই চলে আসলো আমাদেরকে না জানিয়ে সারপ্রাইজ দিয়ে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন দুলাভাই চলে আসলো। তাই দুলাভাই আজকে 10টার দিকে ফ্লাইট ছিল। এদিকে আমার শ্বশুর যাই এনে নিয়ে আসলো দুলাভাইকে। এ তো দেখুন আমার দুলাভাইটা এখন জামা কাপড়গুলি সব চেঞ্জ করতেছে। অনেক গরম পড়তেছে, তাই একটু মানে জামা কাপড়গুলো খুলে ফেলতেছে। তো দুলাভাইকে কী কী নাস্তা দিলাম, কি কি খাওয়ালাম আপনাদের সাথে শেয়ার করবো। এদিকে দেখেন তাড়াতাড়ি ভাইয়াকে চার নাস্তাগুলো দিয়ে দিলাম। তো এদিকে রান্না বান্নার আয়োজন করতে হবো। আসা মানে হঠাৎ না জানিয়ে আমাদেরকে জানিয়ে চলে আসলো, এই কারণে কি তো এদিকে কমলাগুলো রেডি করতেছে চুলে, এদিকে চুলায় ডিম বসাই দিছি, একদিকে ভাত বসাই দিলাম চুলায়। কী কী রান্না করবো তাড়াতাড়ি ফ্রিজ থেকে মুরগি বসাই দিলাম। আজকে আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করতে পারলাম না, হঠাৎ তাড়াহুড়োর মধ্যে সবগুলো করে ফেললাম। তো দুলাভাই 2 দিন আমাদের বাসায় থাকবে, তারপর বাড়িতে গ্রামের বাড়িতে চলে যাবে। তো এইদিকে তো দেখেন ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এদিকে এয়ারপোর্টে ভাইয়াকে খানা দিছে, ভাইয়া ওইটা খাইতে পারেনি, নিয়ে আসছে আমাদের জন্য নিয়ে এসে তা বাচ্চাদেরকে একটু গরম করে দিয়ে দিলাম। এই যে বিমানের খানাগুলো অনেক মজা টেস্ট আছে, একটু খেয়ে দেখলাম। এদিকে ডিমটা আস্তে আস্তে সিদ্ধ দিয়ে দিছি। আর এতে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলাম। ভাইয়া তেমন গরুর মাছ মাংসগুলো বেশি পছন্দ করে না, তাও একটু একটু করলাম। গরুর মাংস রান্না করে নিয়ে আজকে মুরগির মাংস রান্না করলাম, চিংড়ি মাছ দিয়ে লতি। এতে দুপুরের খানা সব রেডি করে ফেললাম। ওইদিকে মাছ ভাজা করলাম। তো দেখুন আপনাদেরকে সব একটু একটু যা পারি তা যতটুকু পারি ততটুকু <clears throat> দেখানোর জন্য চেষ্টা করি। এই তো ভাই আবার শসা পছন্দ করে, এই যে ভাইয়ের জন্য শসাগুলো রেডি করে ভাতটা রেডি করে এখন টেবিলের উপরে খানাটা দিয়ে দেব। তাই এই যে একটু এখন মাংসগুলো বেড়ে নিতেছি। এই যে আস্তে আস্তে ভাইয়া দুপুরের খানা আগে তাড়াতাড়ি চলে আসছে, এই জন্য তাড়াতাড়ি দুপুরের খানাটা দিয়ে দিলাম। এটা আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই তো সব, এই তো ভাই বিদেশে টাকা আমাদেরকে সবাইকে দেখাইতেছে। এই যে ওইদিকের টাকাগুলো দুবাই টাকাগুলো প্লাস্টিক জাতীয়, দুবাইতে এই যে টাকাগুলো আমাদেরকে এখন দেখাইতেছে। বাংলাদেশের এটা ওইখানে 20 টাকা, বাংলাদেশের এটা 1600 টাকা। তো আপনাদেরকে তো ভাই খানা খাওয়া খাইতে সবাই বসে গেছে। এদিকে আমার বাচ্চারা তো দেখুন, এখন খাওয়ার টেবিলে সবাই বসে গেছে। আমার শাশুড়ি আপ্যায়ন করতেছে জামাইকে, আমার জামাইকে আপ্যায়ন, ওনার জামাইকে আপ্যায়ন করতেছে। জামাই আসছে, কি দিবে, কি খাওয়াবে, তাই মানে অনেক ব্যস্ত। যা বলেন জামাই তো সব শাশুড়িরা চায় জামাইকে একটু ভালো মন্দ খাওয়াক, আপ্যায়ন করুক। এই তো দেখেন, অনেক দিন অনেক বছর প্রবাস ছিল, একেবারে চলে আসছে, আর প্রবাসে যাবে না। ওনার দুইটা ছেলে, তিনটা ছেলে, দুইটা ছেলে বাইরে থাকে, এই জন্য একবারে চলে আসলো। অনেক বছর প্রবাসে ছিল, দেখেন তো বয়স তো অনেক হয়েছে, শরীরে শারীরিক অসুস্থ হয়ে গেছে, তাই চলে আসলো। আল্লাহ।